হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটি সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কিভাবে ঘরে বসেই ইজিলি লাচ্ছি বানানো যায় তা দেখিয়ে দিব। প্রথমে আমি 1 কাপ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি, সাথে মেজারমেন্ট কাপে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, সাথে একটু লবণ দিয়ে দিয়েছি, গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি বা দুধটা দিয়ে নেবেন। এভাবে বানালেই লাচ্ছিটা ঝামেলা পোয়াতে হয় না, খুবই ইজিলিভাবে বানানো যায়। এই যে আমি ব্লেন্ডারে সুন্দর করে এই কয়েকটা উপকরণ মিলে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কোথাও কোনো দলা পেকে যায়নি, খুবই সুন্দরভাবে মসৃণভাবে হয়ে গিয়েছে। আমি আগে থেকেই জাল করে রেখে দিয়েছি। মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণ দুধ আমি দিয়ে দিয়েছি, জাল করা দুধটা দিয়ে দিয়েছি। সাথে এবার আমি বরফ কুচি দিয়ে দিয়েছি। বরফ কুচিটা এখানে সবচাইতে ভালো করবে যে উপকরণটা তা হচ্ছে বরফ। বরফটা না দিলে আপনি লাচ্ছির স্বাদটাই পাবেন না। এই যে আমি লাচ্ছিটা জাস্ট বানিয়ে ফেললাম খুবই সহজভাবে। কয়েকটা উপকরণ হলে বাসায় বসে বানাতে পারবেন এরকম লাচ্ছি। আর যে লাচ্ছিটা আছে ক্ষীর লাচ্ছি, দুধের সর দিয়ে বানানো হয়। ওই দুধটাকে জাল দিয়ে সর বের করে তারপর লাচ্ছিটা বানিয়ে উপরে সরটা দিলে জাস্ট ক্ষীর লাচ্ছি হয়ে যাবে। যেহেতু আমি এমনিতেই লাচ্ছি বানিয়ে নিয়েছি, এই লাচ্ছিটা খেতে অনেকটাই টেস্ট। আমি একদিন বানিয়ে খাইয়ে দিয়েছি, বাচ্চারা ডেলি বলে এরকম লাচ্ছি খাওয়ার জন্য। আপনারা সবাই এরকম লাচ্ছিটা বানিয়ে খাবেন, অনেকটাই টেস্ট পাবেন। কতটা মজাদার হয়েছে এরকম বানিয়ে দেখতে হলে এরকম বানাতে হবে। সবাইকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।